এটি চট্টগ্রাম জজকোর্ট এলাকা। হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি যে কিছু মানুষের ছুটোছুটি। কিছু মানুষ বলতে ফুটপাতে যারা দোকান দিয়েছে, এই ধরনের কিছু লোক ছুটোছুটি শুরু করেছে। বুঝে উঠতে পারছিলাম না আসলে কি হচ্ছিল। কিছুক্ষণ দাঁড়ালাম তাদের অবস্থা দেখার জন্য। খুবই দৌড়াদৌড়ি শুরু করেছে। অল্প কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে একটা অভিযান শুরু হয়েছে ফুটপাতে দোকান দেওয়ার জন্য। অবৈধভাবে দোকান দিয়েছে, ফুটপাত দখল করেছে, মানুষের ভোগান্তি। রাস্তা দখল করে এই দোকান দেওয়ার জন্য এই অভিযান। যখন তারা খবর পেল যে অভিযান শুরু হয়েছে, ঠিক তখনই তাদের দৌড়াদৌড়িটা শুরু হয়ে গেল। আপনারা দেখছেন খুব তাড়াহুড়ো করছে ছেলেগুলো।